Good morning everyone, welcome to our channel. তো আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো অনেক দিন পরেই কিন্তু আমি ব্লগ ভিডিও নিয়ে আসছি আজকে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর উঠেই কিন্তু চলে আসছি আমরা একটু কুয়াশা দেখে কুয়াশাগুলোকে এনজয় করতে। তো এতটাই ঠান্ডা লাগছিল, তাও কিন্তু যেতে ইচ্ছে করছিল না, তাও আমি এখানে মেয়েটিকে নিয়ে আসলাম। তারপর কিন্তু ঠান্ডায় আর ভালো লাগছিল না, তার জন্য চলে গেলাম বাড়ি। বাড়িতে গিয়ে কিন্তু দেখতে পেলাম যে বাবা স্নান টান শেষ, আর এখন রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু সূর্যকেও পিঠা দিয়ে দিয়েছে মা। আর এটা কিন্তু সূর্যকে কিন্তু রাত্র 4টার সময়, মানে ভোর হওয়ার আগেই, সূর্য ওঠার আগেই কিন্তু দিয়ে দিয়েছিল মা। আর পূজাও দিয়ে দিয়েছে মা। তাই আর আমাদের স্নান টান করতে হয়নি সকাল সকাল। তাও আমি সকাল সকালেই স্নানটা সেরে দিলাম, যে 7টার নাগাদই আমি স্নানটা করে নিলাম। কারণ পরে মা আমাকে বলল যে না, স্নান করিস না এত সকাল, কারণ মেয়ে আছে তোর। তাও মনটা মানলো না, মা যেভাবেই চলে গেল উপাসনায়, তখনই আমি কিন্তু স্নানটা সেরে নিলাম। তারপর মা এসেই কিন্তু এখন পিঠা বানানোর জন্য সবটা রেডি করছে। তো আমরা কিন্তু সকালবেলায়, সংক্রান্তির দিন সকালবেলায় পিঠাটা বানাই, কারণ সকালবেলা সূর্যকে পিঠা দিয়েই কিন্তু আমাদের নিয়মে, মানে বাপের বাড়ির নিয়মে বানাতে হয়। তার জন্য মা এখনই সব কিছু করবে। তো সব কিছু মা করবে না, আজকে আমি বললাম মাকে যে মা, আমি বানাই পিঠাটা। তো তার জন্য মা বলল, খুব খুশি মা, যে হ্যাঁ ঠিক আছে, তুই বানা আজ, এবার তুই বানিয়ে খাওয়া। তো তার জন্য আমি এখন বানাতে চলে যাচ্ছি পিঠা। আর আজকে বেশি একটা বানাবো না। এখন কিন্তু মালপোয়া ভাজা হচ্ছে। তো মালপোয়া ভাজার সময় মানে আমি বেশি একটা ভালো পারছিলাম না, কারণ উনুনে আমি এত একটা ভালো পারি না। তো আগুন বেশি হয়ে যায়, কম হয়ে যায়, কারণ আমি তো গ্যাসেই বানিয়ে বানিয়ে একটা আমার হ্যাবিট হয়ে গেছে। তো সেই কারণে আমার অনেকটাই প্রবলেম হচ্ছিল, পুড়ে যাচ্ছিল। তার জন্য আমি মাকে বললাম যে মা, তুমি আসো, মালপোয়াটা ভেজে দাও, আমি কিন্তু পারি না, তো পারছি না। তার জন্য মা এসে কিন্তু মালপোয়াটা তার জন্য ভেজে দিয়েছিল। আর আমি কিন্তু এখন বসে বসে কি করব, তার জন্য কিন্তু আমি ডোটা বানিয়ে ফেললাম। তো তারপর মা চলে গেল, আর আমি কিন্তু বুনুকে বললাম যে বুনু, তুই বকফুলের জন্য সবটা রেডি কর, তো বানিয়ে দে, মানে একটু ঠিকঠাক করে দে, বেলে দে, না হলে আমার লেট হয়ে যাবে। আর আমি এদিকে পাটিসাপটাটা বানিয়ে ফেলি। তো আমি এদিকে পাটিসাপটাটা বানিয়ে ফেলছি, আর বুনু কিন্তু আমাকে একটু হেল্প করছিল। তো আমি কিন্তু এবার ফার্স্ট আমি উনুনে মানে পিঠা বানাচ্ছি, তো কেমন হয়েছে আমি তা জানি না। আর এবার কিন্তু আমাদের সব পিঠাটাই গুড় দিয়ে হচ্ছে।
কারণ গুড় দিয়ে মা কিন্তু খাবে না এসে চিনি দিয়ে, মার একটু সুগারের প্রবলেম আছে তার জন্য। আর আমার বাবাও বলল, নিয়ে আসছে বাবা কিন্তু নলেন গুড়, তার জন্য নলেন গুড় দিয়ে পাটিসাপটাটা বানাচ্ছি। কিন্তু আমার একটুকু ভালো লাগছে না, আমি খেতে পারবো না, আমার ভালো লাগে না গুড় দিয়ে। তাই যাই হোক, মা খেতে পারবে না, বাবা খেতে পারবে না, আমাদের তো অনেকটাই সময় আছে খাওয়ার, তার জন্য আমি আর কিছু না বলেই বানিয়ে ফেললাম সবটাই। আর এখন কিন্তু বকফুলও ভাজা হয়ে যাচ্ছে, আর বকফুল ভেজেই কিন্তু খেতে চলে যাব। তো চা বানিয়ে সন্ধ্যার টিফিন কিন্তু পিঠা টিঠা দিয়েই হবে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, দেখলেই সবটাই বুঝতে পারবে আজকে রাত্রেবেলা কি হবে না হবে। তো খুব দারুণ খাওয়া দাওয়া, জমজমাট খাওয়া দাওয়া মানে হবে, প্ল্যানিং চলছে। তো সবটাই আমিই বানাবো, আর মা বুনু আমাকে একটু হেল্প করবে। তো চাটা খেয়ে দিয়ে কিন্তু চলে গেলাম সেই রাতের আয়োজনে। তো রাতের বেলা এখন আমি কিন্তু আলু ছুলে নিচ্ছি, কারণ আলু দিয়ে আজকে পরাঠা বানাবো। তো আলুর পরাঠা মা বাবা বললো যে আলুর পরাঠা খাবে, তো তার জন্য নতুন আলু যদি মানে বালুগুলো ছাড়িয়ে বা এইভাবে না ছিলে দেওয়া হয়, তারপরে কিন্তু অনেকটাই বালি বালি করে, তার জন্য ভালো লাগে না। তো তার জন্য আমি এখন কিন্তু ভালো করে ছুলে আর ধুয়ে টুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিব কুকারে। তো কুকারে সিদ্ধ বসিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভালো লাগবে খেতে। তারপর কুকারটা বসিয়ে কিন্তু আমি চলে আসলাম আটা মাখতে। আর এখন কিন্তু আমি সবটাই একা একা করতে লাগবে, কারণ মা এখানে টিভি দেখছে আর দিদা সবাই এখানে বসে বসে টিভি দেখছে, আর কিন্তু বাবা আমার মেয়ের সঙ্গে খেলা করছিল। মেয়েটা কিন্তু অনেক পাজি হয়ে গেছে। তো ও নাকি এই বাবার মোবাইল নিয়ে বলে বা ওর বাবার কাছে ফোন করছে। তো আলটিমেট আমার এখন কিন্তু আটাটা মাখা কমপ্লিট। তো ভালো করে আটাটা মেখে কিন্তু ঢেকে রেখে দেবো আধা ঘন্টা বা 15 মিনিট। তো এইসব করতে করতে কিন্তু আটা মানে আলু ভাজা, তারপরে এইসব আলুটা রেডি করতে করতে কিন্তু আমার 15-20 মিনিট আটাটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এটার কিন্তু ফুল রেসিপিটা, আলু পরাঠার ফুল রেসিপিটা তোমরা পেয়ে যাবে পরে অন্য একদিন ভিডিওটা রেসিপিটা দিয়ে দিব। আর দেখতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কি চাও আলু পরাঠার রেসিপিটা, তো চাইলে কিন্তু আমি দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি এখন মেয়ের জন্য বানিয়ে ফেললাম একটা পরাঠা, কারণ আমার মেয়েটা ঘুমানোর জন্য খুব চিল্লাচিল্লি করছিল, তার জন্য সবাই আজকের দিনে আলু পরাঠা খাবে, তো আমার মেয়ে খাবে না, আর তার জন্য আমি কিন্তু এখানে আলু পরাঠাটা ভেজে নিচ্ছি বানিয়ে কিন্তু। আর মাকে বললাম, মা তুমি একটু আসো, আমার মেয়েকে আমি খাওয়াবো, তুমি আলু পরাঠা বানাও।
তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবে কি খাওয়া হয়েছিল আর কি কি কিভাবে হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তারপর গরম গরম কিন্তু এদিকে মা বানাচ্ছে আর বলছিল আমাকে যে তুই দিদাকে আর বাবাকে খাওয়া দিয়ে দে। তো দিদা মাংস খাবে না, তার জন্য কিন্তু মাছ আর মানে শালগম আলু দিয়ে মাছের ঝোল আর আরেকটা কি যেন ছিল, তো সেটাই দিয়ে আমি আলু পরোটা দিয়ে দিলাম। আর বাবাকে পরে দিব মাংস, কারণ মাংসটাও ছুটতে পারবো না, আগে তো দিদাকে দিতে লাগবে। তো মা বললো আগে দিদাকে দিয়ে দে, তার জন্য দিদাকে দিয়ে দিলাম, তারপর বাবাকেও দিয়ে দিব। তো সবাইকে খাবার দিয়ে কিন্তু এখন আমি, মা আর বুনু খেতে বসে পড়বো। তো এখন মা কিন্তু আলটিমেট বসেই পড়েছে। আর এটা হলো বুনুর আর সিদ্ধ করা কিছু আলু ছিল ভাজা করা, তো ও বুনু নিয়ে নিল। আর এখন আমিও বসে পড়লাম আর খেয়ে নেব এখন আলু পরোটা দিয়ে মাংসটা। তো সত্যি অনেক দারুণ হয়েছিল সেদিন আলু পরোটাটা, এত সফট হয়েছিল না বলার মতো না। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Bye bye, tata. আর এখানে কিন্তু আমি একটু মাকে হাসাচ্ছি। তো।